আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগ ঢাকাইয়া বিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগুন কমিউনিটি সেন্টার। এই যে বর চলে এসেছে, গাড়ি থেকে নামছে, সবাই ভিডিও করছে, ছবি তুলছে। চারিদিক দিয়ে অনেক শব্দ হচ্ছে, কিন্তু আমি সেই শব্দগুলো মিউট করে দিয়েছি কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য। এই যে বর নামলো, এখন সামনের দিকে এগোচ্ছে, সব কাপড় টাপড় ঠিক করে নিচ্ছে, এখন সেন্টারের ভিতরে প্রবেশ করছে। সবাই এখানে কিছুক্ষণ ওয়েট করছে কারণ সামনে গেট ধরা হয়েছে, এই জন্য তারা সব একসাথে দাঁড়িয়ে আছে যে একসাথে সবাই প্রবেশ করবে, সেই প্রস্তুতিটাই নিচ্ছে। দেখতে ভালোই লাগছে, নতুন বর দাঁড়িয়ে আছে, সাথে বরযাত্রী, সবাই খুব সুন্দর সাজগোজ পোশাক, খুবই ভালো লাগছে। এই যে গেটের সামনে চলে এসেছে, সবাই গেট ধরেছে। বড় অ্যামাউন্ট হয়তো চেয়েছে কিন্তু দিচ্ছে না, ফুল দিচ্ছে বরকে। এখানে বার্গেনিং হচ্ছে গেট ধরা নিয়ে। শেষমেশ সবার রিকোয়েস্ট অনুযায়ী সে অনুযায়ী সালামি দেওয়া হয়। তো যাই হোক, এখনো বার্গেনিং চলছে। এই যে টাকা বের করতেছে, সবাই ওয়েট করছে। এই যে ঢুকে গেছে, বর এসে বসেছে, অনেক কিছু এনেছে, সাজসজ্জা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এখানে বিয়ে পড়ানো হচ্ছে, এই যে কাজী বিয়ে পড়াচ্ছে। বিয়ে পড়ানোর জিনিসটা ভালোই লাগছে। বিয়ে পড়ানো হয়ে গেছে, এখন মেয়েকে অন্য পাশে ছিল ওখান থেকে নিয়ে আসছে, যে মাথার উপরে ওড়না দিয়ে। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর এখানে গান বাজছিল, আমি গানটা মিউট করে দিয়েছি কারণ আগেই তো বলেছি যে যে কোনো শব্দ ইউটিউবের জন্য কপিরাইট ক্লেম চলে আসে, সেজন্য আমি মিউজিক শব্দ যা ছিল মিউট করে দিয়েছি। এই যে আসতেছে বউ বরের কাছে, খুবই ভালো লাগছে। ঢাকাইয়া বিয়ে বলে কথা, অনেক জাঁকজমক একটা আয়োজন। ছবি তুলছে, ভিডিও করছে। এই যে বরের কাছে চলে এসছে।
এখন দুজনকে পাশাপাশি বসাবে, কিন্তু মাঝখানে একটা ফুল দিয়ে আড়াল করে রাখা হয়েছে যাতে বর বউ কেউ কাউকে দেখতে না পায়। এখন রেজিস্ট্রি খাতায় সিগনেচার করা হচ্ছে। বর বউ দুজনেই রেজিস্ট্রি খাতায় সিগনেচার করছে। এখন মুখ দেখার রসম চলবে, বর বউয়ের মুখ দেখবে। এই যে মুখ দেখার রসম চলছে। এখন দুইজন একসাথে খেতে যাচ্ছে। এর আগেও আমি বলেছি ঢাকাইয়া বিয়ে মানেই অনেক জাঁকজমক একটা ব্যাপার। অনেকেই হয়তো এটা জানে না, যারা ঢাকায় থাকে বা যারা ঢাকাইয়া তারাই এই জিনিসগুলো দেখে দেখে অভ্যস্ত। বিশ বছর ধরে আমার ঢাকায় বাসায় বিয়ে হয়েছে, তাই এগুলো দেখে দেখে আমি একদম অভ্যস্ত। আর খাবার দাবারের ব্যাপার আসলেই অন্যরকম। এখানে আস্ত খাসি থাকে আর সব রকমের খাবার, যেটা আসলেই অন্য জায়গায় দেখা যায় না, যেটা ঢাকাইয়াদের মধ্যেই দেখা যায়। তাই এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।